আজ পবিত্র আরাফার দিন, দোয়া কবুলের দিন। এদিনে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মহান রবের নিকট একটি খাস দোয়া। হে আমার প্রিয় রব আল্লাহ, তোমার পবিত্র ঘরের সামনে দাঁড়ানোর সৌভাগ্য দিও, যেন আমি সেই সৌভাগ্যবানদের একজন হতে পারি যারা কম্পিত হৃদয়ে বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারিকা লাক। হে রব, তোমার ঘর তাওয়াফের প্রতিটি ধাপে যেন আমার হৃদয় ভরে যায় ইবাদাতের অনুভবে, প্রকৃত ইবাদাত। আরাফার ময়দানে যেখানে লাখো মানুষ একসাথে কাঁদে, সেখানে আমার চোখের পানি যেন এহরামের শুভ্র কাপড় ভিজিয়ে দেয় তওবার অশ্রুতে, তোমার প্রতি আকুল ভালোবাসায়। ইয়া রব্বি আল্লাহ, তুমি আমাকে দাও সে পবিত্র হজের আমন্ত্রণ, যেখানে আত্মা সিজদায় ঝুঁকে পড়ে তোমার মহিমার সামনে, আমাদের হৃদয়গুলো হালকা হয়ে যায় তোমার প্রশংসায়, আর তোমার রহমত নেমে আসে আমাদের উপর প্রশান্তির বারিধারায়। হে আল্লাহ, হে মাবুদ, আমাদের কপালে হজ লিখে দাও। তোমার ঘরের পাশে দাঁড়ানো সামান্য একটা মুহূর্ত, ওই মুহূর্তটাই আমাদের পুরো জীবনটা পূর্ণতা পাবে। ইয়া রব, আজকের এই দিনে এই দোয়াটা কবুল করো।